প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পেক্ষাপট কি? এক কথায় যদি আপনি উত্তর দেন তাহলে সেটা হচ্ছে অস্থিতিশীল। কিন্তু এই অস্থিতিশীল অবস্থার কারণটা আসলে কি? একটি গল্প আপনাদেরকে বলবো, চলুন সেই গল্পটি একটু শুনে আসা যাক। একটি শকুনের ছেলে তার বাবার কাছে বায়না ধরেছে, বাবা আমি মানুষের মাংস খেতে চাই, আমাকে একটু মানুষের মাংস খাওয়াবে প্লিজ। শকুন তখন বলল যে ঠিক আছে বৎস, সন্ধ্যায় এনে দেব। শকুন উড়ে গেল এবং আসার সময় সে মানুষের মাংসের পরিবর্তে শূকরের মাংস নিয়ে আসলো। তো বাচ্চাটা তখন বলল, বাবা এটা তো মানুষের মাংস না, আমি মানুষের মাংস খেতে চেয়েছি, তুমি কেন আমাকে মানুষের মাংস এনে দিলে না? বাবা বলল, ঠিক আছে এনে দেবো তো বললাম। শকুন উড়ে গেল এবং আসার সময় একটা মরা গরুর মাংস নিয়ে চলে আসলো। বাচ্চা তখন বলল, এটা তো গরুর মাংস নিয়ে এসেছো, আমি তো মানুষের মাংস খেতে চাই। তখন শকুনটা আবারও উড়ে গেল। উড়ে গিয়ে শূকরের মাংস একটি মসজিদের সামনে এবং গরুর মাংস একটি মন্দিরের সামনে ফেলে দিয়ে চলে এলো। কিছুক্ষণের ভেতরে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গায় কয়েকশো মানুষ পড়ে গেল আর বাপ বেটায় মিলে মনের সুখেতে মানুষের মাংস খেতে লাগলো। বাচ্চাটা তখন খেতে খেতে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এখানে এত মানুষের মাংস কিভাবে এলো? শকুন তখন বলল, এই মানুষের জাতটাই আসলে এরকম, সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু ধর্মের নামে এদেরকে পারের থেকেও বেশি হিংস্র বানানো যেতে পারে। ছেলে বলল, তোমার তো অনেক বুদ্ধি বাবা। শকুন তখন বলল, আরে ধুর বেটা, এটা তো আমি মানুষের কাছ থেকে শুনেছি। এদের একটা অংশ যখন কোনো অনিষ্ট করতে ব্যর্থ হয় তখনই সহজ কোনো রাস্তা হিসেবে এরা ধর্মকে ব্যবহার করে। যে ঘটনাটা আসলে বললাম, এই ঘটনাটা সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু দেখুন সংলাপ এবং বিষয়বস্তু একেবারে বাস্তব। নিউজিল্যান্ড থেকে শ্রীলঙ্কা, মিনার থেকে যিশুর শরীর, জুম্মা থেকে স্টার সানডে, কোথায় নিরাপদ আছে মানুষ? কষ্ট লাগে, কেন আমরা এই রকম বর্বর উৎসবে মেতে উঠি? সারা পৃথিবীতে কেন কট্টরপন্থীদের জয় জয়কার? কেন পৃথিবীতে আজ অস্ত্রের ঝনঝনানি? কেন আমরা পরস্পরকে ধ্বংস করছি? কেন বলছি না এই পৃথিবীর যে প্রান্তেই তা হোক না কেন সেটা মানুষই, মানুষ হয়ে আমরা মানুষকে ধ্বংস করে কি আনন্দ পাচ্ছি বলুন? হে আমার প্রিয় মানুষ, আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে, এখনো সময় আছে, চলুন আমরা এক হই, মানব জাতিকে বাঁচাই, ধ্বংসের হাত থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করি।
এই কথাগুলো বললাম এ কারণেই, এই কথাটা আসলে বর্তমান প্রেক্ষাপটে খুবই খুবই পারস্পরিক এবং এরকম অসংখ্য ঘটনা আমাদের চারপাশে ঘটছে। ধর্মের নামে অধর্ম হচ্ছে, ধর্মের দোহাই দিয়ে নানান রকমের ফায়দা লোটার চেষ্টা করছে কোনো এক পক্ষ। আর এই ধর্মীয় বিভেদ যদি কোনো এক পক্ষের সাথে আরেক পক্ষের ভেতরে ঢুকিয়ে দেয়া যায়, তাহলে ফায়দা কিন্তু একটা পক্ষ সব সময় নেয় এবং এই ফায়দাটা আসলে রাজনৈতিক ফায়দা। এই ফায়দা থেকে আমাদেরকে আসলে রক্ষা পেতে হবে, আমাদের নিজেদেরকে আসলে সচেষ্ট থাকতে হবে। আমাদেরকে ব্যবহার করে, আমাদের ধর্মকে ব্যবহার করে অন্য কেউ ফায়দা নিক, এটা আমরা কখনোই চাই না। এ ধরনের ষড়যন্ত্রগুলোকে আমাদের অবশ্যই নস্যাৎ করে দিতে হবে। বাংলাদেশে ইতিমধ্যেই সাম্প্রদায়িকতার যে বীজ সেটা বুনন করা হয়ে গেছে এবং সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে কোনো এক পক্ষ ফায়দা নেয়ার চেষ্টা করছে। এ থেকে আমাদের প্রত্যেককে আসলে সাবধান থাকতে হবে, সাবধানে পা ফেলতে হবে, নতুবা এইরকম ঘটনা ঘটবে, আমরা নিজেদের ভেতরেই আসলে বিভেদ তৈরি করে নিজেরা এইরকম ঢিসুম ঢিসুম করে নিজেরাই পড়ে থাকবো, মাঝখান থেকে ওই তৃতীয় পক্ষ তারা আসলে শাসন করবে, তারা লুটে পুটে খাবে। দয়া করে আপনারা সাবধান হয়ে যান, যে কোনো প্রকারের ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে আসুন আমরা এক হই।